Today discuss about পাঁচশো মিটার sliver হতে কত মিটার রভিং হবে রভিং হবে How many meter will roving be from five hundred meter of sliver? আজকে আমি এই আজকে আমি এই ক্যালকুলেশন দেখাবো যে পাঁচশো মিটার স্লাইভার হতে কত মিটার রবিং হবে। গিভেন দেওয়া আছে sliver length five hundred meter, then হচ্ছে sliver hank equal point triple one point triple one, then হচ্ছে মিটার অফ, দেন হচ্ছে roving hank, roving hank equal point eight five meter of roving equal what. তাহলে কত মিটার রবিং হবে এটা বের করতে হবে। We know we know that draft equal Delivery hank divide by feed hank. তো আমরা ড্রাফট ইকুয়াল এটা জানি, তো ডেলিভারি হ্যাঙ্ক আমাদের কত দেওয়া আছে, অর্থাৎ স্লাইবার থেকে আমরা কি ফিড স্লাইবার ফিট করে রবিং পাচ্ছি, তাই না? তাহলে আমরা ডেলিভারি ডেলিভারি কি দিচ্ছি, রবিং ডেলিভারি দিচ্ছি, ইকুয়াল হচ্ছে রবিং হ্যাঙ্ক তাহলে point eight five divide by feed hank কত আছে, ফিড হ্যাঙ্ক আমরা কি ফিট করছি, স্লাইবার ফিট করছি, পয়েন্ট ট্রিপল ওয়ান ইকুয়াল, তাহলে আমাদের আস আসতেছে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ। এটা আমরা পেলাম ড্রাফট, ঠিক আছে? তাহলে metre of roving equal metre of roving equal five hundred into seven point six five. তাহলে এটাকে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো three eight two five metre roving, ঠিক আছে? এটা হচ্ছে অ্যান্সার। ওকে, I think বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।